আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতেই নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গেলাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম।
হুম
আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। ইনশাল্লাহ আমার ফার্মে যে গরুগুলো নিয়ে আসি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ গরু বিক্রয় হয়ে যায়, ঠিক আছে। এই সপ্তাহে মোট পাঁচটা গরু দেখো, পাঁচটাই খুবই পার্সেন্টের গরু। আসলে ভালো গরু কেউ ভাই টাকা দিয়ে কিনতে চায় না, মনে করেন কম টাকায় মানে বেশি ভালো তা কিন্তু কম টাকায় কিন্তু ভালোটা পাওয়া যায় না ভাই।
হুম হুম
ভালো জিনিস কিনতে গেলে একটু টাকা বেশি দিয়ে কিনবেন, আপনার খামারটা করবেন, খামারে কোনো লসের সম্ভাবনা না। আর যদি আপনি কম টাকার মধ্যে ভালো জিনিস কিনতে চান, জীবনেও পাবেন না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
একটা জিনিস পাবেন ভালো জিনিস আপনি টাকা দিয়ে কিনতে যাবেন, কিন্তু ভালো জিনিস আর অল্প টাকায় আপনি ভালো জিনিস কিনতে যাবেন, দেখবেন ওর ভিতরে একটু একটু হলেও মানে ডুপ্লিকেট আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো বুঝে শুনে কিনতে হবে।
এই জন্য এই বিষয়গুলো জিনিস বুঝে সুঝে কিনা লাগবে। গরু ছোট হোক, বাট আপনার গরুর কোয়ালিটি ঠিক আছে কিনা, গরুর দাম দর একটু বেশি হলেও সমস্যা নাই, কিন্তু গরু আপনার জিনিসটা ভালো পাচ্ছেন কিনা এই জিনিসগুলো দেখি গরু ক্রয় করেন, আপনার খামার করে কোনো সময় লস হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাই প্রথমে সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফিজিয়ান, এটা একটা রানিমিটের বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মানে জাতে জাতে মানে গুণাগুণে সর্বোচ্চ হাই পার্সেন্ট এক কথায় শেষ। এ ডেল বিদের বাচ্চা হবে, ঠিক আছে, এ ডেল বিদের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এডিএল বীজের বাচ্চা। বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক ছয় মাসের থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আর খুবই জাতের গরু, বুঝতে পারছেন। সুন্দর করে দেখাই দেন তলা বাটটা, তাহলে দর্শক বুঝবেন। হ্যাঁ, মাজাটা দেখাই দেন, অনেক ভারী।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া এটা একদম চাও ভাই, আসলে এত গরু কি দাম চাওয়ার বেশ পকেট, এটা একদম পঁয়ষট্টি হাজার টাকা পড়বে এটা।
কেমন দাম নেবেন এটার? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা শুরু করে আজকে গরুগুলো হবে লাস্টে এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা হলস্টাইন ফিজিয়ান এডিএল হান্ড্রেড বাচ্চা ভাই, এটা এডিএল হান্ড্রেড বিজের বাচ্চা, খুবই হাই পার্সেন্টেজ গরু ভাই।
এডিএল হান্ড্রেড ব্রিজের বাচ্চা।
এই গরুগুলো যে লালন পালন করে বাসায় নিয়ে যায়, ঠিক আছে, খামারেরা, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সে লসের কোনো সম্ভাবনা জীবনেও হবে না।
হুম হুম
আর সর্বোচ্চ একটা আদর্শ মানের গাভী তৈরি ভবিষ্যতে, ঠিক আছে, খুব ফিউচার ভালো হবে এই গাভীটা।
আচ্ছা আচ্ছা,
আর তোলা বাটটা চার নিপুল দেখেন খালি, ঠিক আছে, খুবই।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ অনেক দারুণ।
হ্যাঁ, আর মাদারা দেখেন কি অবস্থা, তাহলে দেখলে বুঝবেন। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু এক কথায় স্যার, এরপর জাত হয় না ভাই,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের গরু।
সর্বোচ্চ জাত মানের গরু, এরপরে জাতি হবে না, বললাম কি।
এই গরুটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটা সিঙ্গেল কোনো দশ হাজার নিতে চায়, এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা হালকা সীমিত দাম করে নিতে পারবো ভাই।
পঁচাশি হাজার। কিছুটা অনার করবেন দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ কিছুটা অনার করে দেবো।
এই সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, সবই তো চকলেটের মতো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই চকলেট ভাই, গরু যে পাঁচটা থাকে পাঁচটা, এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ, মিল্ক ক্যান্ডি চাইলে ভাই গরু, এটা আমার মুখের কথা না, গরুগুলো দেখান তাহলে দর্শক বুঝবে চকলেট নাকি, ঠিক আছে।
সব মিল্ক ক্যান্ডি চকলেট। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
খুবই কোয়ালিটি। এটার বয়স আর দশ মাস প্লাস হয় ভাই, দশ মাস প্লাস বয়স
দশ মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, এবং তলার স্ট্রাকচারটা যদি একটু দেখাই, নিপুল চারটা মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান আসছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, তলা চারটা নিপুল দেখেন, খুবই কোয়ালিটি আছে, ঠিক আছে। হ্যাঁ, খুবই ভালো আছে ভাই। হ্যাঁ ভাই, একদম সুস্থ সবল না হলে ভালো ঘাসই খাবে না গরু, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ভাই, জি, একদম সুস্থ সবল গরু ভাই।
এটার দামটা কেমন?
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা, হালকা সীমিত দাম করে নিতে পারবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা চার নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের এডিএল হান্ড্রেড বিটের বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
এডিএল বীজের বাচ্চা। হুম হুম
সুন্দর করে গরুটা দেখায় দেন দর্শক, দর্শক দেখলে বুঝে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য খুবই ভালো দেখায় দেন, তলার বৈশিষ্ট্যটা আপনি দেখলে বুঝবেন, ঠিক আছে। দেখেন, হ্যাঁ জি, একটা খালি নিপুল দেখবেন।
এবং ওলান পালানো মাশাআল্লাহ খুবই দারুণ আছে, দেখতে পারলেন।
জি হ্যাঁ, মাজাটা অনেক ভারী আছে।
বয়সটা আনুমানিক কত হবে?
এটার বয়স আছে এগারো মাসের মতো ভাই।
এগারো মাসের মতো বয়স হবে।
জি ভাই, এগারো মাসের মতো বয়স হবে।
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ, পঁচানব্বই সিঙ্গেলে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে, খুবই কোয়ালিটিফুল হবে, ঠিক আছে।
পঁচানব্বই হাজার টাকা সিঙ্গেলে দাম রাখবেন।
দেখাই দেন দর্শকে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দামকে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী সিরিয়ালের পাঁচ নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন এডিএল বিদের বাচ্চা, হলস্টাইন ঠিক ফিজিয়ান এডিএল বিদের বাচ্চা, হান্ড্রেড বিদের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল গরু ভাই।
এডিএল বীজের বাচ্চা।
এডিএল বিদের বাচ্চা, সুন্দর করে গরু কালার প্রিন্ট দেখায় দেন, গরু কিন্তু হিটে আছে, বুঝতে পারছেন?
হুম হুম
হিটে আছে কাল পরশু আপনার গতকালকে হিটে আছে, এটা বিশ দিন আয়। এটা ইনশাল্লাহ যদি কোনো দর্শক নিতে চায় ইনশাল্লাহ তার বাড়িতে বীজ দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু
একদম রেডি গরু। আর গরুটা খুবই কোয়ালিটিফুল, তোলা আবার দেখায় দেন, এত পরিমাণ চামচা পাতা দেখেন, এই জিনিসটা দেখেন এখন, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক
এগুলো দুধের একটা ইয়া, ঠিক আছে।
তলার স্টেপটাও অনেক দারুণ আসছে।
তোলা বারটা খালি দেখায় দেন, আর এত পরিমাণ সাবনা গরু ভাই, কিচ্ছু পায় না, সারাদিন লাভেন তাও কিছু পাবে না, এরম সাবনা,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ হয়। যারা রেডি বাকনা নিতে চায় কোয়ালিটি গরুগুলো যারা লালন পালন করে ইনশাল্লাহ আমার মনে হয় যে খুব ভালো একটা গাভী তৈরি হবে।
কেমন দাম নেবেন?
হ্যাঁ, এটা এই গরুটা যদি কোনো দশ মিনিট এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো হাজার, হালকা সীমিত দামকে নিতে পারবে।
এক লাখ পনেরো হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি প্রথমেই বলেছি, গরু যার কাছ থেকেই কিনবেন আমার মনে হয় দেখি শুনি আসি খামারে দেখি শুনে নেওয়া সবথেকে বেটার হয়।
হুম হুম
গরুর রোগ বালা আছে কিনা, গরু খাচ্ছে কিনা, এগুলো দেখে শুনে নিয়ে যাবেন। আর এখন আসলে গরু যারা আসতে পারেন না তারা ফোনের মাধ্যমে আমি কিছু তাদের আমি ভালো একটু ইয়া দিব, সুযোগ সুবিধা দিব। আর যারা আসতে চায় টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, আমার খামারে আসেন, আসে আমার গরুগুলো পছন্দ করেন, পছন্দ করে দাম ধরেন কিছু টাকা বায়না করেন, আমার গাড়ি আলাদা যাবে, গাড়ি আলাদা টাকা দিয়ে দেবেন, সমস্যা নাই। কিন্তু আমার খামারে এসে গরুগুলো সুন্দর করে আগে দেখেন, তারপর গরু ক্রয় করেন আমার কাছ থেকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটা পার্সোনাল। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো টাইমে আমার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।